অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আপনারা জানেন এই সেই বাণিজ্যিক শহর চৌমুহনী, আমার আপনার প্রাণের জেলার এই বেগমগঞ্জ উপজেলা। অত্যন্ত দুঃখের বিষয়, এখানে যে সিস্টেম, সিস্টেমটা এত রাফ, মানুষকে, এই বেগমগঞ্জের মানুষকে যা কষ্ট করতে হয়, আপনারা ফ্রেমে দেখতে পাচ্ছেন। আমি চৌরাস্তা থেকে হাঁটা শুরু করেছি, চৌরাস্তা থেকে ফেনী রোড পর্যন্ত জ্যাম, উল্টো গাড়ি পার্কিং যেখানে সেখানে যত্রতত্র, সিএনজি পার্কিং, ফুটপাত দখল, সবগুলো মিলিয়ে যানজটের এমন এক অসহনীয় অবস্থা, সাধারণ মানুষের এতটা কষ্ট যেটা আসলে নিজেদের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এটা এখন মানুষের, বেগমগঞ্জ মানুষের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। এক্ষেত্রে প্রশাসন মাঝে মাঝে দায়সারা অভিযান করেন, আমরা সেটা দেখেছি। সেটাকে যদি নিয়মিত করতেন তাহলে হয়তো আজকে এই বেগমগঞ্জের মানুষকে এতটা কষ্ট করতে হতো না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কীরকম জ্যাম। এবং শুধু এই জ্যামটা যে ফুটপাত বা সিএনজি পার্কিং এর জন্যই না, সাথে দায়ী আছে উল্টো দিক থেকে গাড়ি ঢুকে যাওয়া, কারণ প্রশাসনের কোনো নজরদারি নেই তো, যার কারণে এখানে আরো বেশি এ যানজট হচ্ছে। আমি পাচ্ছেন বিশাল জ্যাম। আমি জানি না কবে বেগমগঞ্জবাসী, চৌমুহনীবাসী এই অভিশপ্ত যন্ত্রণা, যানজট থেকে মুক্তি পাবে, আল্লাহ ভালো জানেন। এই জন্য আসলে দরকার হচ্ছে এখন ফ্লাইওভার, বাইপাস।